আমরা হচ্ছে কক্সবাজারের বার্মিজ মার্কেটে আছি। হ্যাঁ, এখানে আচার সহ বেশ অনেক জাতের টেস্টি টেস্টি প্রোডাক্ট আছে। একটু দামাদামি করে কিনতে হবে, ওরা খুব বেশি একটা দাম চায় না, একটু দামাদামি করে কিনতে হবে। এখানে দোকান আছে অনেক, যাচাই বাছাই করে কিনলে বেশি একটা তফাৎ হয় না দামের। বিশাল বড় মার্কেট। এছাড়াও বার্মিজ হচ্ছে পোশাক টোশাক পাওয়া যায়, গায়ে দেওয়ার জন্য শাল টাল পাওয়া যায়।
দীপঙ্কররা তো জুতার দোকান রেখে আসছে, আসতেছে আমার।
তো বার্মিজ মার্কেট থেকে কেনাকাটা করলাম আমার ফ্রেন্ডস ফ্যামিলির জন্য আচার টাচার। তো কক্সবাজার ঘুরতে আসলে বার্মিজ মার্কেট থেকে বিভিন্ন ধরনের আচার টাচার কেনা যায়। আমরা এখন আছি কক্সবাজার রেলওয়ে স্টেশনে। অনেক সুন্দর, অনেক। এখানে এন্ট্রির যে রুটগুলো আছে ওগুলোও খুব সুন্দর। এখানে জ্যাম হওয়ার সম্ভাবনা কম, যানজট কম হবে, কারণ ওরা বেশ ডেকোরেট করে এটা করছে। স্টেডিয়ামের ভিউটা অনেকটা লর্ড স্টেডিয়াম টাইপ। আমাদের তিনটা ফ্রেন্ড ঢাকায় মুভ করবে, আর আমরা মুভ করবো হচ্ছে নেত্রকোনায়। তো ওদেরকে বিদায় দিতে আসছি। ভিতরটা আমরা একটু পরে দেখবো, যে বাইরে।
সোনাদিয়া দ্বীপ, সোনাদিয়া দ্বীপ। হাই।